সম্মানিত দর্শক, শ্রোতা, শিক্ষার্থী বন্ধুরা, ShamimEducationalZone আপনাদের স্বাগতম। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত বীজগণিতের সূত্রাবলী নিয়ে আজকে আলোচনা করব। আজকে এটির প্রথম পর্ব। ঠিক আছে, আলোচনা আসা যাক। সহজভাবে বীজগণিতের সূত্রাবলী জানার জন্য কীভাবে শিখতে হবে, কীভাবে মুখস্থ করতে হবে, যারা পারেন তারা তো ভালো, যারা না পারেন তাদের এভাবে পড়লে ইনশাআল্লাহ মনে থাকবে। ঠিক আছে, নাম্বার এক, A plus B whole square equal to A square plus two A B plus B square. এটা একদম সহজ সূত্র। A plus B whole square equal to A square plus two A B plus B square. এবার দ্বিতীয় সূত্রে আসা যাক, A minus B whole square equal to A square minus two A B plus B square. প্রথমটা থেকে দ্বিতীয়টার পার্থক্য হচ্ছে এখানে একটা প্লাস আছে আর এখানে মাইনাস আছে। টু এ বির আগে প্লাস, টু বির আগে minus. A plus B whole square সূত্র কি? A plus B whole square equal to A square plus two A B plus B square. এবং দ্বিতীয় সূত্রটা হচ্ছে A minus B whole square equal to A square minus two A plus B square. শুধু মাইনাস চেঞ্জ করে দিলে হয়ে যাবে। তৃতীয় সূত্রে আসা যাক, A square minus B square equal to A plus B into A minus B. A square minus B square equal to A plus B into A minus B. এখন তৃতীয় সূত্রটা, A square plus B square equal to A plus B whole square minus two A B. এটাকে আরেকভাবে লেখা যায় A square plus B square equal to A minus B whole square plus two A B. একটু খেয়াল করুন, A plus B whole square এখানে প্লাস, এখানে প্লাস থাকার কারণে এখানে মাইনাস, এখানে প্লাস হলে A plus B whole square দিলে মাইনাস টু এ বি হবে। আবার যদি A minus B whole square দিই তাহলে প্লাস টু এ বি হবে। এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হবে, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবে। দুটোটা কিন্তু একই একটা সূত্র, A plus B A square plus B square সূত্র। তাহলে এটা যারা কি A square plus B square equal to A plus B whole square minus two A B, A square plus B square equal to A minus B whole square plus two A B. এটা শুধু মাইনাস প্লাস চেঞ্জ করে দিলেই দুইটা কি দুটো হয়ে যাবে। এখন পাঁচ নম্বরটা আসা যাক, এটা হচ্ছে A plus B whole cube, A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube. এটাকে আমরা অন্যভাবে লিখতে পারি, A plus B whole cube is to A cube plus B cube plus three A B into A plus B. এখানে এখান এটা থেকে কিন্তু এটা বানানো যায় কীভাবে, এখানে যে এ কিউব আছে, এখানে বি কিউব আছে, এই দুটো আগে নিয়ে নিলাম, A cube plus B cube, তারপর এই দুটার মধ্যে এই দুটার মধ্যে three A square B plus three A B square, এই দুটোর মধ্যে কমন কি, কমন হচ্ছে এখানেও থ্রি এ বি আছে, এখানেও থ্রি এ বি আছে, তো থ্রি এ বি এখানে প্লাস আছে, প্রথমে প্লাস নিয়ে নিলাম, plus three A B common নিয়ে নিলাম, তাহলে থাকে কি এখানে এ স্কোয়ার থাকার কারণে এ একটা থাকবে, তারপরে প্লাস থাকবে, তারপর প্লাস থাকবে, তারপর হলো বি থাকবে। কী হবে হলো A three A square B plus three A B square থেকে থ্রি এ বি কমন নিলাম, তারপরে যেটা থাকে এ স্কোয়ার থাকার কারণে একটি এ থাকবে, প্লাস প্লাসে প্লাস, আর এখানে বি স্কোয়ার থাকার কারণে একটা বি থাকবে, তাহলে কি A square plus B A cube plus B cube plus three A B into A plus B. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube, বা A plus B whole cube is to A cube plus B cube plus three A B common নিলে এখানে থাক ইন্টু এ প্লাস বি হয়। ঠিক আছে, এভাবে আপনার যদি দেখে দেখে করেন তাহলে এটার এটা থেকে এটা বানায় নেওয়া যায়। ঠিক আছে, এখন number six, A minus B whole cube is equal to A cube minus three A square B plus three A B square plus B cube. এখানে শুধু এই মাইনাসটা থাকার কারণে প্রথমে এ কিউবের পরে মাইনাস এ স্কোয়ার বি হবে, তারপর প্লাস হবে, তারপর three A B square minus B cube. আগেরটায় এখানে প্লাস ছিল আর এখানে মাইনাস, আর এখানে বি এর বি এর আগে প্লাস ছিল, এখানে মাইনাস, এই দুইটা চেঞ্জ হলেই এটা হয়ে যাবে। এটাকে আরেকভাবে কীভাবে কীভাবে বলা যায় সেটা হচ্ছে এইভাবে, A minus B whole cube, এখানে এ কিউব কমন নেই, মাইনাস বি কিউব কমন নেই, A cube minus B cube common নিলাম, এখানে মাইনাস আছে মাইনাস নিলাম, আর থ্রি এই দুটার মধ্যে আগের মতোই থ্রি এ বি কমন যাবে, থ্রি বি কমন গেলে থ্রি এ বি লেখা এখানে এখানে দুইটা এ স্কোয়ার থাকার কারণে এখানে একটা এ হবে, আর এখানে মাইনাস আর প্লাসে মাইনাস হয়, মাইনাস আর প্লাসে মাইনাস হয়, তাহলে কি হবে এখানে এ স্কোয়ার থাকার কারণে একটা এ বসবে, আর এই মাইনাসে প্লাস মাইনাস হওয়ার কারণ মাইনাস বসবে, তারপরে এখানে বি স্কোয়ার থাকার কারণে একটা বি বসবে। তাহলে এই সূত্রটা কি হলো, A minus B whole cube is equal to A cube minus three A B three A square B plus three A B square minus B cube.
A cube minus three A square B plus three A B square minus B cube, বা A minus B whole cube is to A cube minus B cube minus three A B into A minus B. এখানে এটা ছাড়া বাকি সবগুলোই, এটা তো এখানে মানে চিহ্ন না থাকলে প্লাস হয়, এটা বাদে সবগুলোই মাইনাস হবে, একদম সোজা। সাত নম্বরটা আসে এবার A cube plus B cube, এটা হচ্ছে A cube plus B cube is to A plus B into A square minus A B plus B square. A plus B into, এভাবে থাকলে ইন্টু বোঝায় মানে গুণ বোঝায়। A cube plus B cube is to A plus B into A square minus A B plus B square, বা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা এভাবে লেখা যায় A plus B whole cube minus three A B into A plus B minus three A B into A plus B. তাহলে এটা সূত্রটা কি দাঁড়ায়? এ কিউব প্লাস বি কিউবের সূত্র is to A plus B into A square minus A B plus B square, বা এ কিউব প্লাস বি কিউবের সূত্র এভাবে লেখা যায় A plus B whole cube, এখানে একটা হোল কিউব দিয়ে দিলাম, তো minus three A B plus three A B into A plus B. এখন আমরা আট নম্বরটায় আসি, A cube minus B cube, এখানে এ প্লাস বি ছিল, এখানে এ মাইনাস বি দিলে হবে, এখানে মাইনাস, এখানে minus, A minus B into A square plus A B plus B square, এখানে মাইনাস আর এখানে প্লাস। দেখেন এটা একদম একরকম, এ প্লাস বি এর জায়গায় এ মাইনাস বি হবে, A square plus A B plus B square, সবগুলো এটা মাইনাস হবে আর এখানে সবগুলো প্লাস হবে, আর এখানে এটা প্লাস হবে আর এখানে এ বির আগে মাইনাস হবে। তারপরে এটা দাঁড়াচ্ছে কি A cube minus B cube is to A minus B into A square plus A B plus B square, বা এটাকে আমরা এভাবে লিখতে পারি A cube plus B cube is to A minus B whole cube minus three A B into A minus B. তো এই সূত্রগুলো আপনি এভাবে যদি পড়েন, বারবার পড়লে কিন্তু মনে থাকবে। তার উপর আমরা রিভিশন দিই, হ্যাঁ, প্রথমটা থেকে A plus B whole square is to A square plus two A B plus B square, A minus B whole square is to A square minus two A B plus B square, A plus B into A minus B. এটা হচ্ছে A square minus B square সূত্র, A square minus B square is to A plus B into A minus B. এখন তৃতীয় সূত্র, চতুর্থ সূত্র ছিল A square plus B square is to A plus B whole square minus two A B, A plus A square A square plus B square সূত্র A plus B whole square minus two A B. এটাকে আরেকভাবে লেখা যায় A square plus B square, এখানে প্লাস ছিল এখানে মাইনাস হবে, A minus B whole square plus two A B. এটা এটা থেকে এটা বানানো যায়, এখানে মাইনাস দিয়ে দিলে আর এখানে প্লাস দিয়ে দিলে এটা হয়। এখানে একই সূত্র দুই ভাবে করা যায়, A square plus B square is to A plus B whole square minus two A B বা A square plus B square is to A minus B whole square plus two A B. এখন পঞ্চম সূত্র A plus B whole cube is to A cube plus three A square B plus three A B square plus B cube বা A plus B whole cube is to A cube plus B cube plus three A B into A plus B. A minus B whole cube, এখানে প্লাস লেখুন মাইনাস হবে, A cube minus three A square B plus three A B square plus B square. A minus B whole cube is to A cube minus three A square B plus three A B square minus B cube বা A minus B whole cube is to A cube minus B cube minus three A B into A minus B. এখানে এবারে সবগুলি মাইনাস হবে আর এখানে সবগুলি প্লাস হবে, এটুকুই পার্থক্য। সাত নম্বর A cube plus B cube is to A plus B into A square minus A B plus B square বা A cube plus B cube is to A plus B whole cube minus three A B into A plus B. A cube minus B cube is to A minus B into A square plus A B plus B square বা এ কিউব প্লাস বি কিউবের না এটা মাইনাস হবে, A minus A square A cube minus B cube is to A minus B whole cube minus three A B into A minus B. এভাবে আপনারা, আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এভাবে মুখস্থ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন। আর কোথায় কোন সূত্রটা বুঝতে পারেন নাই, উচ্চারণ করতে পারেন নাই, অনেকে পারেন অনেক পারেন না, সহজভাবে এভাবে পড়তে থাকলে ইনশাল্লাহ পারবেন। ঠিক আছে, এর দ্বিতীয় পর্বে নিয়ে আমি শীঘ্রই আসবো, আপনারা চর্চা করতে থাকুন, ইনশাল্লাহ সূত্রগুলো মুখস্থ করতে পারবেন।